বন্ধুরা, তোমরা যারা SSC MTS এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটি খুশির খবর আছে। তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড কিন্তু রিসেন্টলি পাবলিশড হয়ে গেছে এবং তোমাদের এক্সাম কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে। তাই তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়েছে, কবে তোমাদের এক্সাম ডেট আছে, কবে থেকে তোমাদের এক্সাম স্টার্ট হতে চলেছে এবং কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেই সম্পর্কিত সমস্ত তথ্য আমার এই ভিডিওটিতে ডিসকাস করা হয়েছে। তাই তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই লাইক করবে এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। প্রথমে তোমরা ওয়েবসাইটে গিয়ে MTS Admit Card বলে সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে একটি ওয়েবসাইট পেজ ওপেন হবে, যেখানে তোমরা অ্যাডমিট কার্ড বলে একটি অপশান দেখতে পাবে। সেটা ক্লিক করার পর তোমাদের একটি নতুন পেজ ওপেন হবে, যেটা তোমরা ধীরে ধীরে রাইট সাইডে স্লাইড করলে তোমাদের সামনে কিন্তু অনেকগুলি জোন শো করবে। তোমরা তোমাদের নিজেদের জোনটি সিলেক্ট করে নেবে। যে সমস্ত স্টুডেন্টরা ইস্টার্ন রিজিয়ন জোন থেকে বিলং করো তারা ইস্টার্ন রিজিয়ন জোন সিলেক্ট করে নেবে। নিজেদের জোন সিলেক্ট করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেটা তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমাদের কিন্তু একটি নোটিশ শো করবে, যেটা তোমাদের সেপ্টেম্বর সতেরো দু হাজার চব্বিশে পাবলিশড হয়েছে। এই নোটিশটি তোমরা ক্লিক করলে তোমাদের সামনে একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার দুটি অপশন তোমাদের দেখ শো করবে। ফার্স্ট অপশান আছে তোমাদের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন আইডি। রোল নাম্বার বা রেজিস্ট্রেশন আইডির মাধ্যমে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও তোমরা নিজেদের নাম এবং ডেট অফ বার্থের মাধ্যমেও কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এরপর তোমরা নিচের দিকে একটি সাম দেখতে পাবে, যেটা কিন্তু তোমাদের অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে তোমাদের নেক্সট বাটনটি কিন্তু অ্যাক্টিভ হবে না। তো নিচের দিকে তোমাদের সামটি অবশ্যই তোমরা ফিল আপ করে নেবে। এরপর তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। তোমরা নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে, যেখানে কিন্তু তোমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ইনস্ট্রাকশনগুলি ভালো করে দেখে নেওয়ার পর নিচের দিকে তোমাদের একটি ওকে গ্রিন বাটন শো করবে। এই ওকে বাটনটি তোমরা ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা শো করবে। এখানে তোমাদের রোল নাম্বার, কবে তোমাদের এক্সাম পড়েছে, তোমাদের রিপোর্টিং টাইম কটা থেকে, কোথায় তোমাদের এক্সাম সেন্টার পড়েছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে। এবং যে সমস্ত স্টুডেন্টদের এক্সাম রিসেন্টলি আছে তারা কিন্তু তাদের অ্যাডমিট কার্ড রোল নাম্বারে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। কিন্তু যে সমস্ত স্টুডেন্টদের এক্সাম পনেরো দিন বা কুড়ি দিন পর আছে, একটু লেট আছে, তো তারা তাদেরকে কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড এক্সামের এক সপ্তাহ আগে তোমরা ডাউনলোড করতে পারবে। এখন জাস্ট তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখে রাখো কোথায় তোমাদের এক্সাম পড়েছে এবং কবে তোমাদের এক্সাম ডেট আছে। আশা করছি অ্যাডমিট কার্ড ডাউনলোড বিষয়ক সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। যে সমস্ত স্টুডেন্টরা এক্সাম দিতে যাচ্ছ আশা করছি তাদের এক্সাম ভালো হোক এবং তোমরা তোমাদের অবশ্যই বেস্ট দেবে এবং তোমাদের সকলকে অল the best জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি।